সর্বশেষ আপডেট বিশ্ব সংবাদে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে দুপুরের সংবাদ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গাজায় ফিলিস্তিনিদের উপরে কত হাজার বোমা ফেলেছে ইসরায়েল, জানিয়ে দেব প্রতিবেদন। পাকিস্তানের বিরুদ্ধে আফগানিস্তানের চালচল্যকর অভিযোগ উঠে এসেছে। আরও থাকছে গাজায় আহত ফিলিস্তিনিদের চিকিৎসা দেবে মিশরীয় হাসপাতাল। এদিকে ট্রাম্পের স্টারগেট পরিকল্প কি কেন তা নিয়ে তীব্র হতে চলছে বিতর্ক। জানিয়ে দিচ্ছি সর্বশেষ দক্ষিণ কোরিয়ায় বিমানে আগুন, আহত বেড়েই চলেছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনামগুলো, এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি ফিলিস্তিনকে ভালোবেসে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে ইয়েস লিখে আপনার সমর্থনটি নিশ্চিত করুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। গাজায় ফিলিস্তিনিদের ওপর কত হাজার বোমা ফেলা হয়েছে ইসরায়েল থেকে, জানিয়ে দিচ্ছি প্রতিবেদনটি। একটি মার্কিন প্রতিষ্ঠান সম্প্রতি স্বীকার করেছে যে গাজা উপত্যকায় বেসামরিক নাগরিকদের উপর চালানো আগ্রাসনের সময় ইসরায়েলকে হাজার হাজার এম কে চুরাশি ট্রান্স ব্রেকিং বোমা সরবরাহ করেছিল যুক্তরাষ্ট্র। বোস্টন আমেরিকান ইনস্টিটিউট নামের ওই প্রতিষ্ঠান এক প্রতিবেদনে ঘোষণা করেছে, গাজায় অসহায় নিরস্ত্র ফিলিস্তিনিদের হত্যার জন্য বাইডেন প্রশাসন ইসরায়েলকে চোদ্দ হাজার একশোটি এম কে চুরাশি ট্রান্স ব্রেকিং বোমা সরবরাহ করার পাশাপাশি সাতান্ন হাজারটি একশো পঞ্চান্ন মিলিমিটার আর্টিলারি শেল, বিশ হাজার M four A one rifle এবং তেরো হাজার নয়শো একাশিটি বিমান বিধ্বংস ক্ষেপণাস্ত্র সরবরাহ করেছিল। মার্কিন গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও সাম্প্রতিক ইসরায়েলকে এক হাজার আটশোটি দুই হাজার পাউন্ড ওজনের বোমা পাঠাতে সম্মত হয়েছে, যে চলাকালের ওপর নিষেধাজ্ঞাও দিয়েছে বাইডেন প্রশাসন। গত শনিবার তিনজন ইসরায়েলি কর্মকর্তার বরাত দিয়ে এক্সিওস ওয়েবসাইট জানিয়েছে, হোয়াইট হাউস মার্কিন সামরিক বাহিনীকে ইসরায়েলকে দুই হাজার পাউন্ড ওজনের ভারী বোমা সরবরাহের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার নির্দেশ দিয়েছে। এবার পাকিস্তানের বিরুদ্ধে আফগানিস্তানের চালচল্যকর অভিযোগ উঠে এসেছে। পাকিস্তানের বিরুদ্ধে জঙ্গি গোষ্ঠী আইএস ও অন্যান্য অস্থিতিশীলতা সৃষ্টিকারী সন্ত্রাসী সংগঠনগুলোকে সহায়তা করার অভিযোগ করেছে আফগানিস্তানের তালেবান কর্তৃপক্ষ। আফগান সরকারের নিরাপত্তা বিষয়ক বার্ষিক এক প্রতিবেদনে এই অভিযোগ করা হয়। আফগান সংবাদ মাধ্যম খামা প্রেস এই খবর জানিয়েছেন। পাকিস্তানের সঙ্গে তুমুল উত্তেজনার মধ্যে নিরাপত্তা বিষয়ক এই প্রতিবেদন প্রকাশ করে আফগান সরকারের the Central Commission for Security and Purging of the Taliban. প্রতিবেদনে বলা হয়েছে, আইএস ও অন্যান্য অস্থিতিশীলতা সৃষ্টিকারী গোষ্ঠীর সদস্যরা পাকিস্তানের স্থানীয় কিছু গোষ্ঠীর সহায়তায় দেশটির বেলুচিস্তানে প্রদেশ ও খাইবার পাখতুনখোয়া অঞ্চলে আস্তানা গড়ে তুলেছে। তারা এশিয়া এবং ইউরোপ থেকে নতুন সদস্য সংগ্রহ করেছে। খুব সম্ভবত আগামী কয়েক মাসের মধ্যেই তারা ওই অঞ্চল এবং বিশ্বব্যাপী হামলার পরিকল্পনা করেছে। সম্প্রতি পাল্টাপাল্টি হামলার জেরে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সম্পর্ক তলানিতে ঠেকেছে। সেই সঙ্গে সীমান্তে দেশ দুটির মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। গত ডিসেম্বরে সীমান্তবর্তী অঞ্চলে বিমান হামলা চালায় পাকিস্তান। এতে অন্তত পঞ্চাশ জন নিহত হয়েছে বলে দাবি করছেন আফগানিস্তান কর্তৃপক্ষ। এরপরে আফগানিস্তান ও পাকিস্তানে হামলা চালায়। এতে পাকিস্তানে অন্তত উনিশ জন সেনা নিহত হয় বলে দাবি করেছিলেন আফগান যোদ্ধারা। গাজায় আহত ফিলিস্তিনিদের চিকিৎসা দেবে এবার মিশরীয় হাসপাতাল। ইসরায়েলি বর্বরতায় আহত গাজাবাসীদের চিকিৎসা দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে মিশরের হাসপাতাল ও এর চিকিৎসকেরা। ফিলিস্তিন এবং ভূখণ্ডের সঙ্গে সীমান্ত পুনরায় চালু হতে আহত গাজাবাসীদের চিকিৎসা দেওয়া হবে মিশরের হাসপাতালে। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, রাফা সীমান্ত ক্রসিংয়ের মিশরের দিকে কমপক্ষে পনেরোটি অ্যাম্বুলেন্সকে অপেক্ষা করতে দেখা গেছে। মিশরের উত্তর সিনাই অঞ্চলে গভর্নর খালেদ মেগাওয়ার বলছেন যে আগামী দিনে সীমান্ত খুলে দেওয়ার পর যদি সীমান্ত অতিক্রমকারী রোগীর সংখ্যা বেশি হয় তাহলে তাদের কায়রো বা মিশরের অন্যান্য অংশের হাসপাতালে স্থানান্তর করা হবে। ইসরায়েলি সেনাবাহিনী রাফা ক্রসিং বন্ধ করে দেওয়ার আগে গাজায় আটশো রোগীকে উত্তর সিনাইয়ের সীমান্তের ঠিক ওপারে মিশরের হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। মিশরের রেড ক্রিসেন্ট সোসাইটি রাফার জরুরি সমন্বয়কারী আহমেদ আবদুল্লাহ বলেন, গাজাবাসীকে সহায়তার জন্য তাঁবু, স্বাস্থ্যবিধি পণ্য এবং ঔষধ পাঠানো হয়েছে। প্রসঙ্গত, দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে নজিরবিহীন হামলা চালিয়েছে। এতে বারো হাজার মানুষকে হত্যা করে ফিলিস্তিনের স্বাধীনতাকামী নিষিদ্ধ সংগঠন হামাস। ট্রাম্পের স্টারগেট পরিকল্প কি, কেন তা নিয়ে তীব্র হচ্ছে বিতর্ক। কৃত্রিম বুদ্ধিমত্তা এআই প্রযুক্তি নিয়ে চলমান আলোচনা নতুন মাত্রা পেয়েছে যুক্তরাষ্ট্রের পাঁচশো বিলিয়ন ডলারের স্টারগেট প্রকল্প ঘোষণার পর। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের চলিত সম্মেলনে এ প্রকল্পের প্রভাব ও এআই নিরাপত্তা নিয়ে বিশেষজ্ঞ ও উদ্যোক্তাদের মধ্যে তীব্র মতবিরোধ দেখা গেছে। গুগল ডিপার্টমেন্টের ডিপমাইন্ড প্রধান ডেমিস হাসাবিস, অ্যানথ্রোপিকের সহ প্রতিষ্ঠাতা দারিও আমোদেই এবং এআই গডফাদার হিসেবে পরিচিত ইয়োশুয়া বেনজিও ভবিষ্যৎ ঝুঁকি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। হাসাবিস সতর্ক করে বলেন, এআই মানব বুদ্ধিমত্তাকে ছাড়িয়ে যেতে পারে, যা অপরাধী বা অপকর্মে লিপ্ত গোষ্ঠীর হাতে পড়লে সভ্যতার জন্য হুমকি হতে পারে। ওপেন সোর্স মডেলের সভ্য ও সজল প্রীতি এ উদ্বেগকে আরও বাড়িয়েছে। অন্যদিকে অ্যানথ্রোপিকের আমোদেই এআই সম্ভাব্য ব্যবহার নিয়ে কর্তৃত্ববাদী সরকারের প্রতি শঙ্কা প্রকাশ করেন। তিনি বলেন, অন্যায় উদ্দেশ্যে এআই ব্যবহার মারাত্মক পরিণতি ডেকে আনতে পারে। বেনজিওর মতে, বিজ্ঞান এখনও এমন যন্ত্র নিয়ন্ত্রণে পুরোপুরি সক্ষম নয়। তিনি জোর দিয়ে বলেছেন, আমাদের এ প্রযুক্তির পরিণতি সম্পর্কে সচেতন হওয়া খুবই জরুরি।